সিঙ্গেল স্ক্রিনে দরদের কাপাকাপি ঝাপাঝাপি শুরু। ইয়েস, মেগাস্টার শাকিব খান আসছেন বলে কথা, এসে গেছেন বলে কথা। তো সেখান থেকে দাঁড়িয়ে সিঙ্গেল স্ক্রিনে প্রচন্ড ভালো ওয়ার্ক করবে ছবি, এটা আমরা জানি। সত্যি কথা বলতে কি, প্রত্যেকজন সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা অপেক্ষা করে বসেছিল যে তুফানের পরে আবার শাকিব ভাইয়ার সিনেমা ঠিক কবে মুক্তি পাবে, কবে আবার তারা তাদের সিনেমা হলে দর্শকের উপচে পড়া ভিড় দেখতে পাবে, আর ঠিক সেটাই হচ্ছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দিই। প্রথমেই thank you জানাবো মোহাম্মদ আবু নাইম ভাইকে। এই ভাই আমাদেরকে সুগন্ধা সিনেমা হল চট্টগ্রাম থেকে আপডেট পাঠিয়েছে। অবশ্যই অসংখ্য ধন্যবাদ নাইম ভাই তোমাকে। আর এর সঙ্গে সঙ্গে আমি আরও সাকিবিয়ান ভাইদের বোনেদের বলে রাখতে চাই যে যদি তোমরাও আমাদেরকে আপডেট পাঠাতে চাও, কীরকম ভিড় হচ্ছে, দর্শকের মতামত কি, এগুলো যদি জানাতে চাও তাহলে আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে +91 9933883528। এই নাম্বারটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করে ইনফরমেশন দিতে পারো। আর অবশ্যই ইনফরমেশন দেওয়ার সাথে সাথে তোমার নিজের নামটাও মেনশন করতে ভুলবে না। এখন আমরা এই ভিডিওতে অলরেডি স্ক্রিনে কয়েকটা ছবি অ্যাটাচ করছি, তোমরা দেখতে পাচ্ছ। এই সিনেমা হলটি হচ্ছে সুগন্ধা সিনেমা হল চট্টগ্রাম, দুপুর 12:30টার শো। তোমরা যখন আমার ভিডিওটা দেখছো তখন বাংলাদেশে 12:30 বেজে গেছে, অলরেডি শোটা শুরু হয়ে গেছে। আমি যে ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি সেটা কিন্তু বাংলাদেশের টাইম সকাল 11:30 থেকে 11:45 সময়, এই সময়টার ভিড়। এটা অলরেডি ভিড় জমতে শুরু করেছে, তোমরা জানো। আর আজকে শুক্রবার, অর্থাৎ জুম্মাবার, আমরা সবাই জানি আজকে first half বাংলাদেশ অনেক বিজি থাকে। সেখান থেকে দাঁড়িয়ে এই যে 12:30টার শোটাতে যে ভিড়টা আমরা দেখতে পাচ্ছি, ডেফিনেটলি এটা ভীষণ ভালো লাগার একটা দিক এবং খুব পজিটিভ একটা সাইন। এবং এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে একটা ভিডিও এখানে দেখাচ্ছি, দেখো এই ভিডিওটাও কিন্তু সুগন্ধা সিনেমা হল চট্টগ্রামেরই ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ সেখানে কিন্তু আমরা লোকজন দেখতে পাচ্ছি, তার মানে অলরেডি সিঙ্গেল স্ক্রিনে লোকজন যেতে শুরু করে দিল। এটা প্রচন্ড আনন্দের একটা ব্যাপার। আর আজকে ফার্স্ট হাফের থেকেও সেকেন্ড হাফ অনেক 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 বেশি ভালো যাবে দরদের ক্ষেত্রে। কেননা একটাই কারণ, জুমাবার first half বাংলাদেশের সকলে ভীষণ বিজি থাকেন, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং এটার সাথে সাথে এটাও জানিয়ে দিই, স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটিতে দর্শকের চাহিদার কারণে আরো দুটো শো বাড়ানো হয়েছে। ইয়েস, তোমরা বুঝতে পারছো, এদিকে সিঙ্গেল স্ক্রিনের চাপ, ওদিকে মাল্টিপ্লেক্স বা স্টার সিনেপ্লেক্সের চাপ। দর্শক কিন্তু বুঝিয়ে দিচ্ছে তারা দরদ দেখার জন্য কতটা এক্সাইটেড। সো তোমরা কারা কারা কোথায় কোথায় দরদ দেখতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর দরদ সিনেমাটা তোমাদের কেমন লাগলো সেটা ছোট্ট করে আমাদেরকে জানাতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের Sarod Music Ventures মেসেঞ্জারে, যেখানে তোমাদের ইচ্ছে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা। আর এরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে আমাদের সঙ্গে থাকতে হবে, তার জন্য যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ইউটিউবটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাদের পেজটাকে ফলো করে দিয়ে যেও। টাটা।